এই মুহূর্তে আপনাদের যাদের বাজেট হলো বিশ হাজার টাকার নিচে এবং এই বাজেটে আপনি সবথেকে বেস্ট একটা ফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। কারণ আজকের এই ভিডিওতে আমি কথা বলবো বর্তমান মার্কেটে বিশ হাজার টাকার বাজেটের মধ্যে সেরা পাঁচটি ফোন নিয়ে। আর এই ফোনগুলো দিয়ে আপনি এই বাজেটের মধ্যে অলরাউন্ডার পারফরমেন্স পাবেন। এখানে আপনি ভালো ক্যামেরা পাশাপাশি ভালো গেমিংও করতে পারবেন এবং ডিসপ্লে আর ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন। বিশেষ করে এই ফোনগুলোর আমরা লং টাইম ইউজার রিভিউ ভালো পেয়েছি, তাই এই ফোনগুলো কিনে আপনারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই লং টাইম ইউজ করতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাকে বলবো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের লিস্টে পাঁচ নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো তাদের জন্য যাদের বাজেট হলো এক্স্যাক্টলি আঠারো হাজার টাকা। আর এই বাজেটে আপনি যদি একটি ফাইভ জি ফোন কিনতে চান, সাথে একটি ক্লিনার ফোন কিনতে চান, তারা এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটি হলো মোটোরোলা জি থার্টি ফোর। এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, সাথে পাবেন একশো বিশ হার্জের রিফ্রেশ রেট। আর এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ডুয়াল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারি লেন্সটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, সাথে পাবেন টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো কোয়ালিটির ফটো তুলতে পারবেন। আর এখানে সেলফির জন্য পাবেন ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরা দিয়েও আপনারা ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে এখানেও আপনি ভালো কোয়ালিটির সেলফি তুলতে পারবেন। আর এই ফোনটিতে পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচানব্বই ফাইভ জি প্রসেসর, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টিভ বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে আপনি এই বাজেটের মধ্যে ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। সাথে এখানে পাবজি অথবা ফ্রি ফায়ারের মতো গেমগুলো আপনি ভালোই স্মুথলি খেলতে পারবেন। এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং সিকিউরিটির জন্য দেওয়া হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর ব্যাটারির জন্য দেওয়া হয়েছে পাঁচ হাজার এমএচের একটি ব্যাটারি, সাথে রয়েছে আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জার। সাথে এই ফোনটি আপনি চারটি কালার ভেরিয়েন্টে পাবেন এবং এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়াল আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাবে বরাবর আঠারো হাজার টাকা। সো আপনাদের যাদের বাজেট হলো এক্স্যাক্টলি আঠারো হাজার টাকা এবং এই বাজেটে আপনি একটি ফাইভ জি ফোন কিনতে চান, সাথে সুন্দর লুক ডিজাইনের পাশাপাশি ভালো গেমিং ফোন কিনতে চান, তারা এই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টে চার নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো তাদের জন্য যারা একটি ফোন কিনে লং টাইম ধরে ইউজ করতে চান, সাথে ভালো গেমিং করতে চান এবং ভালো ডিসপ্লে পেতে চান, তারা এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটির নাম হলো স্যামসাং গ্যালাক্সি এ ফিফটিন। এখানে ডিসপ্লে পেয়ে যাবেন সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটি full H D plus super AMOLED display, সাথে পাবেন নাইনটি হার্জের রিফ্রেশ রেট। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারি লেন্সটি হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, সাথে ফাইভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স আর টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি full H D plus video record করতে পারবেন, সে সাথে আপনি ভালো কোয়ালিটির ফটোগ্রাফিও করতে পারবেন। আর এখানে আপনি সেলফির জন্য পেয়ে যাবেন থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরা দিয়ে আপনারা full H D plus video record করতে পারবেন, সাথে ভালো মানের সেলফিও তুলতে পারবেন। বলা যায় বাজেট বিবেচনায় ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো করা হয়েছে এই ফোনটিতে। আর এই ফোনটিতে পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের MediaTek Helio G ninety nine processor, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টের বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়েও আপনি এই বাজেটের মধ্যে বেস্ট গেমিং করতে পারবেন, সাথে এখানে পাবজি ফ্রি ফায়ারের মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন। এবং এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন, যার ব্যাকএন্ডে থাকছে ওয়ান ইউআই সিক্স, সাথে এখানে সিকিউরিটির জন্য থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাটারির জন্য থাকছে পাঁচ হাজার এমএচের একটি ব্যাটারির সাথে টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়ালের আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে উনিশ হাজার পাঁচশো থেকে বিশ হাজার টাকার মধ্যে। আপনাদের যাদের বাজেট হলো বিশ হাজার টাকার মধ্যে এবং এই বাজেটের মধ্যে আপনি যদি একটি বেস্ট একটা ফোন কিনতে চান, যে ফোনটি কিনা লং টাইম ইউজের পাশাপাশি ভালো গেমিং করতে চান, তারা এই ফোনটি নিতে পারেন।
আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো তাদের জন্য যারা আইফোন ডিজাইনের একটি ফোন কিনতে চান, সাথে ফোনটা দিয়ে ভালো গেমিং করতে চান এবং ডিসপ্লে কোয়ালিটি ভালো হবে, তারা এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটির নাম হলো ইনফিনিক্স হট ফোরটি প্রো। এখানে ডিসপ্লে পেয়ে যাবেন six point seven eight inch মাপের একটি full H D plus I P S L C D display, সাথে পাবেন একশো বিশ হাজার রিফ্রেশ রেট। সে সাথে এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো একশো আট মেগাপিক্সেলের, সাথে পাবেন টু মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স এবং জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটি অক্সিলারি লেন্স। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি quad H D plus video record করতে পারবেন, সে সাথে পারবেন আপনি ভালো মানের ফটোগ্রাফিও করতে। আর এখানে সেলফির জন্য পাবেন বত্রিশ মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা এবং এই ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানের সেলফিও তুলতে পারবেন। এই ফোনটিতে পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের MediaTek Helio G ninety nine processor, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে আপনি এই বাজেটের মধ্যে বেস্ট গেমিং করতে পারবেন, সাথে এখানে পাবজি অথবা ফ্রি ফায়ারের মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন। এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড থার্টিন, যার ব্যাকএন্ডে থাকছে এক্সওএস থার্টিন পয়েন্ট ফাইভ। সাথে এখানে পেয়ে যাবেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি খুবই ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট, এবং ব্যাটারির জন্য পাবেন পাঁচ হাজার এমএচের একটি ব্যাটারি এবং সাথে পাবেন তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে অফিসিয়াল আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, অর্থাৎ প্রায় বিশ হাজার টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ প্রায় একুশ হাজার টাকা। তবে আমি আপনাকে এখানে রিকমেন্ড করবো, আপনার বাজেটে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি এক হাজার টাকা বাড়িয়ে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি নিন। সেক্ষেত্রে আপনাকে লং টাইমের স্টোরেজ নিয়ে আপনাকে কোনো ঝামেলাই পড়তে হবে না। তো এখানে আপনারা যারা সুন্দর লুক ও ডিজাইনের পাশাপাশি ক্যামেরা এবং ভালো গেমিং করতে চান তারাই ফোনটি নিতে পারেন। আমাদের লিস্টে দুই নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো পোকো এক্স ফাইভ। এই ফোনটি হলো তাদের জন্য যারা একটু অলরাউন্ডার ফোন কিনতে চান, সাথে ফাইভ জি ইউজ করতে চান এবং সাথে গেমিংও করতে চান, তারা এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটিতে ডিসপ্লে পাবেন six point six seven inch মাপের একটি full H D plus super AMOLED display, সাথে পাবেন একশো বিশ হাজার রিফ্রেশ রেট এবং এই ডিসপ্লেতে কর্নিং গরিলা গ্লাস থ্রি এর প্রোটেকশন দেওয়া আছে। এই ফোনটি ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেট আপ, যার প্রাইমারি লেন্সটি হলো আটচল্লিশ মেগাপিক্সেলের, সাথে পাবেন এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর আর টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো সেন্সর। এখানে এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এই বাজেট বিবেচনায় আপনি মোটামুটি ভালোই ফটোগ্রাফি করতে পারবেন। আর এখানে সেলফির জন্য পাবেন থার্টিন মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ক্যামেরা দিয়েও আপনারা ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানের সেলফিও তুলতে পারবেন। এখানে এই ফোনটির পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগনের ছয়শো পঁচানব্বই ফাইভ জি প্রসেসর, যেটি সিক্স ন্যানোমিটার আর্কিটেক্ট বিল্ড এবং এই প্রসেসরটি দিয়ে আপনি এই বাজেটের মধ্যে ভালো গেমিং করতে পারবেন, সাথে এখানে পাবজি অথবা ফ্রি ফায়ারের মতো গেমগুলো মোটামুটি ভালোই স্মুথলি খেলতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড থার্টিন, যার ব্যাকএন্ডে থাকছে এমআই ইউআই থার্টিন। এখানে সিকিউরিটির জন্য থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাটারির জন্য থাকছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাথে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমান আনঅফিসিয়ালি ছয় এক ছটা জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, অর্থাৎ প্রায় বিশ হাজার টাকা। আর এখানে আপনাদের যাদের বাজেট হলো বরাবর বিশ হাজার টাকা এবং এই বাজেটের মধ্যে আপনি যদি একটা ভালো বেস্ট অলরাউন্ডার ফোন কিনতে চান, সাথে ফাইভ জি ইউজ করতে চান এবং ভালো ডিসপ্লে পেতে চান, তারা এই ফোনটি নিতে পারেন। আর পোকোর ফোনে কিন্তু আগের মতো মাদারবোর্ডের ইস্যু, ক্যামেরা ডেট ইস্যু নেই, তাই নিশ্চিন্তে এখন পোকোর ফোনগুলো কিনতে পারেন।
আমাদের লিস্টে এক নম্বর পজিশনে যে ফোনটি রেখেছি এই ফোনটি হলো তাদের জন্য যারা সবথেকে সুন্দর লুক ডিজাইনের পাশাপাশি একটি ফাইভ জি ফোন কিনতে চান, সাথে ভালো ডিসপ্লে পেতে চান, তারা এই ফোনটি দেখতে পারেন। এই ফোনটি হলো রিয়েলমি নার্জো সিক্সটি। এখানে ডিসপ্লে পেয়ে যাবেন six point four three inch মাপের একটি full H D plus super AMOLED display, সাথে পাবেন নাইনটি হার্টজের রিফ্রেশ রেট। আর এটি ডিসপ্লে প্রোটেকশন হিসেবে পেয়ে যাবেন কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন। এই ফোনটির ব্যাক সাইডে পাবেন ডুয়াল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারি লেন্সটি হলো চৌষট্টি মেগাপিক্সেলের, সাথে পাবেন টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, সে সাথে পারবেন এই ফোনটি বাজেট বিবেচনায় ভালো কোয়ালিটি ফটোগ্রাফি তুলতে। আর এখানে সেলফির জন্য পাবেন ষোলো মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, এবং এই ক্যামেরা দিয়েও আপনারা ফুল এইচডি ভিডিও রেকর্ড করতে পারবেন, সাথে ভালো মানের সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের Dimensity six zero two zero processor, যেটি সেভেন ন্যানোমিটার আর্কিটেক্টে বিল্ড, এবং এই প্রসেসরটি দিয়ে আপনি এই বাজেটের মধ্যে বেস্ট গেমিং করতে পারবেন, সাথে এখানে পাবজি অথবা ফ্রি ফায়ারের মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন। আর এই ফোনটিতে আউট অফ the box পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড থার্টিন, যার ব্যাকএন্ডে থাকছে Realme U I four point zero, সাথে এখানে সিকিউরিটির জন্য থাকছে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল সেন্সর, এবং ব্যাটারির জন্য থাকছে পাঁচ হাজার এমএএইচের একটি ব্যাটারি, সে সাথে থাকছে তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই ফোনটি বর্তমানে আনঅফিসিয়ালি আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে একুশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার টাকার মধ্যে। আপনাদের যাদের বাজেট হলো বিশ হাজার টাকার থেকে কিছুটা বেশি এবং এই বাজেটের মধ্যে সব থেকে ভালো একটা সুন্দর লুক ডিজাইনের পাশাপাশি মোটামুটি ভালো গেমিং করতে চান, সাথে ফাইভ জি ইউজ করতে চান এবং ভালো ডিসপ্লে পেতে চান, তারাই ফোনের নিশ্চিন্তে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বর্তমান মার্কেটে বিশ হাজার টাকার আশেপাশে সেরা পাঁচটি ফোন। এখন আপনার বাজেটের চাহিদার সাথে মিল থেকে এই পাঁচটি ফোনের মধ্যে আপনি যে কোনো একটি ফোন নিতে পারেন। আশা করছি আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যাবেন। I hope ভিডিওটি আপনার ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।